বন্ধুরা, আমি আজকে কড়াই ডাল বাটা আর ফুলকপি বাটা দিয়ে বড়ি বানাবো। ফুলকপি বাটার ভিতরে আমি দিয়েছি জিরে, ধনের গুঁড়ো আর লঙ্কা, শুকনো লঙ্কা দুটো। এখন আমি এর সঙ্গে মিক্স করবো আরও একটু কালো জিরে, এটা দিয়ে দেবো ডালের ভিতর। ডালের ভিতরে আমি কালকে একটু আদা দিয়েছিলাম, এখন জিরে দিলাম, নুন দিলাম একটু, একটু আস্ত মৌরি কয়েকটা দিয়ে দেবো, ভালো টেস্ট হবে এর জন্যে। যেহেতু ফুলকপি দেওয়া সেজন্য আমি একটু হিং দেবো। এবার ছাদে গিয়ে সব কিছু একসঙ্গে ফেটাবো, ফেটিয়ে বড়ি দেবো।
নতুন সূর্য আলো দাও, আলো দাও, আলো দেখাও, আলো দেখাও।
বন্ধুরা, এই যে আমি ফেটাচ্ছি ডাল আর ফুলকপি বাটা একসঙ্গে মিক্স করেছি মশলা দিয়ে। এটা ফেটানো হয়ে গেলেই বড়ি দেব। ফেটানো হয়েছে কি না সেটা বোঝার জন্যে আমি এক গ্লাস জল নিয়ে এসেছি। জলের ভিতরে এটা একটু ফেলে দেখব, যদি পুরো ভাসে তাহলে হয়ে গেছে, আর যদি একটু ডুবে থাকে তাহলে এখনও ফেটাতে হবে। এখনও একটু ফেটাতে হবে।
আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
দেখুন বন্ধুরা, পুরো ভেসে উঠেছে জলের ভিতরে, এখন হয়ে গেছে ফেনা। মশলাদার বড়ি খেতে খুব সুস্বাদু হবে, ভাজাও খাওয়া যাবে, তরকারিতে খাওয়া যাবে, আর ঝাল খেলে তো আর কোনো কথাই নেই। আমরা বাঙালিরা তো সব তরকারিতেই বড়ি দেওয়া পছন্দ করি। এখানটায় আমি তেমন বড়ি দিতে পারি না, কেন কি এখানে খুব ঠান্ডা পড়ে তো। এখন ঠান্ডাটা একটু কম হয়েছে, তাই ভাবলাম যে একটু বড়ি দিয়ে নিই। এখন হালকা ঠান্ডা আছে এখানে, আর রোদ্দুরটাও বেশ কড়া হচ্ছে, সেই জন্য একটু বড়ি পাচ্ছি। আমরা তো কচু দিয়ে, কুমড়ো দিয়ে, তারপরে পেঁপে দিয়ে সব দিয়ে তো বড়ি দিই, ফুলকপি দিয়েও বড়ি দিচ্ছি আমি। ফুলকপির বড়িটা খুব ভালো লাগে খেতে।
দেখুন বন্ধুরা, বড়ি পুরো দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, আমি আচার দিয়েছিলাম না, সেই আচারটা এখন কীরকম সুন্দর হয়ে গেছে, খেতে খুব সুন্দর লাগে। এটা রুটির সঙ্গেও খাওয়া যায়, ভাতের সঙ্গেও খাওয়া যায়, খিচুড়ির সঙ্গেও খাওয়া যায়, ভীষণ টেস্টি।